বিসমিল্লাহির রহমানির রহিম। World Muslim Heritage Research Centre তুরস্কের কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে আয়া সোফিয়া ফাতিহ সুলতান মেহমেদ ও প্রেসিডেন্ট এরদোগান শীর্ষক এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান আলোচক, প্রধান অতিথি সহ অন্যান্য আলোচক মণ্ডলী এবং দেশ বিদেশে যারা আমাদের প্রোগ্রাম শুনছে সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মডারেটরের পক্ষ থেকে বলা হয়েছে আয়া সোফিয়ার এই নতুন দিগন্ত উন্মোচনের মাধ্যমে তুরস্কের চ্যালেঞ্জ এবং প্রসপেক্ট গুলো নিয়ে কথা বলতে বলা হয়েছে। আসলে আহ প্রথম বিশ্বযুদ্ধের পরে প্রজাতান্ত্রিক তুরস্কের যাত্রার পর থেকে বর্তমান সময় পর্যন্ত আমরা যদি তুরস্কের ইতিহাসের দিকে তাকাই, এই বিংশ শতাব্দী এবং একবিংশ শতাব্দীতে তুরস্কের বিজয় হিসেবে উল্লেখ করার মতো খুব কিছু নেই। বিংশ শতাব্দী ছিল তুরস্কের শুধু হারানোর একটি বিষয়। বিংশ শতাব্দী তুরস্ককে সিকম্যান অফ ইউরোপে পরিণত করেছিল, ইউরোপের রুগ্ন ব্যক্তিতে পরিণত করেছিল। তবে বিংশ শতাব্দীতে তুরস্কের মাত্র একটি বিজয় ছিল, সেটি হলো উনিশশো চুয়াত্তর সালে উত্তর সাইপ্রাস বিজয়টি ছিল। এছাড়া তাদের উল্লেখ করার মতো কোনো বিষয় ছিল না। সে তুলনায় একবিংশ শতাব্দীতে এবং একবিংশ শতাব্দীর শুরু থেকেই প্রেসিডেন্ট এরদোগানের যে তুরস্কের যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রার যাত্রায় তুরস্ক সিকমান অফ ইউরোপ থেকে একটা ডেভেলপ কান্ট্রিতে যেমন পরিণত হয়েছে, ঠিক তেমনি তাদের অটোমান যে হিস্ট্রিটি ছিল, যে ওসমানী খিলাফতের ঐতিহ্য ছিল, সেটিকে ফিরিয়ে আনার চেষ্টা করেছে। এবং তার এক সবচেয়ে বড় সফলতা হলো আজকের আয়া সোফিয়ার নতুন করে মসজিদ যাত্রা শুরু। প্রিয় দর্শক শ্রোতা, আমাকে যেহেতু বলা হয়েছে আজকের চ্যালেঞ্জগুলো নিয়ে, আসলে আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে চিন্তা করেছিলাম, হয়তো অর্থনৈতিক চ্যালেঞ্জ আসবে, হয়তো দেশের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ আসবে, দেশের বাইরের চ্যালেঞ্জ আসতে পারে, বিভিন্ন প্রকার চ্যালেঞ্জ আমরা চিন্তা করেছিলাম। কিন্তু ইতিমধ্যে কিন্তু অনেক বিষয় প্রমাণিত হয়েছে যে অনেক চ্যালেঞ্জ ইতিমধ্যে ওভারকাম করতে তুরস্ক সক্ষম হয়েছে। কিন্তু এই চ্যালেঞ্জগুলো সাময়িকভাবে তুরস্ক যেগুলো মোকাবেলা করেছে এবং ভবিষ্যতে যেগুলো মোকাবেলা করবে, এগুলো কিন্তু একদিনে হয়নি। আপনারা যদি তুরস্কের ইতিহাসের একটু পেছন দিকে দেখান, এইরকম একটা স্পর্শকাতর বিষয় তুরস্কের কোন রাষ্ট্রনায়ক কিংবা যে রাষ্ট্রনায়করা আহ এই ধরনের ইনিশিয়েটিভ নিয়েছে তারা কিন্তু বাধার মুখোমুখি হয়েছে, বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়েছে। কারণটা হচ্ছিল তুরস্কের সেকুলার এস্টাবলিশমেন্ট, তুরস্কের ডিপ স্টেট যেটি রয়েছে তাদের কারণে। আপনারা জানেন ষাটের দশকে তুরস্কের নির্বাচিত প্রধানমন্ত্রী আদনান মেন্দেসকে আজান প্রচলন করা, আরবিতে আজান প্রচলন করার অপরাধে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। উনিশশো সাতানব্বই সালে নেজমুদ্দিন আরবাকানকে প্রধানমন্ত্রী থেকে তাকে হটিয়ে ফেলা হয়েছিল একটি পোস্ট কুয়ের মাধ্যমে। এবং কি আজকের যে প্রেসিডেন্ট এরদোগান, সেই প্রেসিডেন্ট এরদোগানের স্ত্রীকেও সামরিক হসপিটালে চিকিৎসা নিতে দেওয়া হয়নি, কারণ তার ওয়াইফের মাথায় হিজাব ছিল। তৎকালীন প্রেসিডেন্ট আব্দুল্লাহ গুলের স্ত্রীকে সেনাবাহিনী রিসিভ পর্যন্ত করেনি, প্রেসিডেন্টকে রিসিভ করেনি, কারণ আব্দুল্লাহ গুল তার তার হিজাব পরিহিত স্ত্রী সহ তাদের রাষ্ট্রীয় প্রোগ্রামে অংশ নিয়েছিলেন। এমন একটি ক্রান্তি লগ্ন, এমন একটি দেশ থেকে প্রেসিডেন্ট এরদোগান দুই হাজার ষোলো সালের এই কুয়ের পরে সংবিধান পরিবর্তনের মাধ্যমে যে চেঞ্জটি রয়েছেন, এখানকার সাংবিধানিক কোর্টের ক্ষমতাকে কুক্ষিগত করার মাধ্যমে, জনগণের ক্ষমতাকে যে প্রায়োরিটি দেওয়ার মাধ্যমে তিনি ভবিষ্যৎ যে চ্যালেঞ্জগুলো হতো, ভবিষ্যতে যে চ্যালেঞ্জগুলো এরদোগানকে ফেস করতে হতো, সেই চ্যালেঞ্জগুলো কিন্তু তিনি তার অতীতেই তিনি মূলোৎপাটন করে সক্ষম হয়েছেন। এই কারণেই তুরস্কের অভ্যন্তরীণ থেকে যে চ্যালেঞ্জগুলো আসার কথা ছিল সেকুলার এস্টাবলিশমেন্ট গোষ্ঠীর পক্ষ থেকে, সেগুলো কিন্তু আমরা এখন লক্ষ্য করে নিই। বরং আমরা সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই দুই জুলাই যে কোর্টের রায় হওয়ার কথা ছিল, দুই জুলাই মাত্র কয়েকদিন আগে জুন মাসে তুরস্কের যে ধর্মবিদ্বেষী দল হিসেবে পরিচিত আতাতুর্কের কেমালিজম আদর্শে বিশ্বাসী সিএসপি কিন্তু তারাই সংসদে আরেকটি পার্টির মাধ্যমে উত্থাপন করার চেষ্টা করেছিল যে সংসদে পাশ করে আয়া সোফিয়াকে মসজিদ বানানো হোক। কিন্তু যেহেতু রায়টি একটা পর্যায়ে চলে আসছে কোর্টের মাধ্যমে, এজন্য বর্তমান ক্ষমতাসীন দল এবং তাদের জোটগুলো কিন্তু এটিকে অ্যাকসেপ্ট করেনি। দ্বিতীয় যে বিষয়টি হলো, আজকে দেশের অভ্যন্তরীণ যে চ্যালেঞ্জগুলো আসার কথা ছিল, সেই চ্যালেঞ্জ না আসার যে প্রতিক্রিয়াটি সবচেয়ে বড় প্রতিক্রিয়া, আমি যদি একটি উদাহরণ দিই, আপনারা জানেন সেকুলারের সবচেয়ে বড় প্রতিনিধি তুরস্ক ইস্তাম্বুলের সিটি মেয়র। সেই ইস্তাম্বুলের সিটি মেয়রকে বলা হয়েছিল আপনি এই আয়া সোফিয়াকে মসজিদের বানানো হয়েছে, এটিকে আপনি কিভাবে দেখেন? তিনি বলেছেন আয়া সোফিয়া চোদ্দশো তিপ্পান্ন সালের পর থেকেই তুরস্কের একটি সম্পদ। আপনি শুধু এতটুকু আমাদের চিন্তা করতে পারি যে তুরস্কের অভ্যন্তরে সেকুলার এস্টাবলিশমেন্ট গোষ্ঠীর পক্ষ থেকে যে চ্যালেঞ্জগুলো দিতে এসেছিল, সেই চ্যালেঞ্জগুলো তো দূরের কথা, আজকে সময় তাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছে যখন তারা স্বয়ং প্রেসিডেন্ট এরদোগান এবং কিংবা আয়া সোফিয়ার সাথে প্রশংসা করতে বাধ্য হচ্ছে। আজকে আমরা দেখেছি এই আয়া সোফিয়াকে মসজিদ রূপান্তরের রায়ের পূর্বেই আমাদের আহ ক্যাথলিক পাদ্রীর পক্ষ থেকে কিছু মন্তব্য করা হয়েছিল। অথচ এই ক্যাথলিক ইতিহাস আমাদের জানা আছে, এই ক্যাথলিকরা কিভাবে অর্থোডক্সের চতুর্থ ক্রুসেডের সময় অর্থোডক্স হাজার হাজার লক্ষ লক্ষ অর্থোডক্স হত্যা করেছিল ইস্তাম্বুলে, কিভাবে তাদের লাইব্রেরিগুলো পুড়িয়ে ফেলা হয়েছিল, কিভাবে যুগের পর যুগ ধরে তাদের হাতে নির্যাতিত হয়েছে অর্থোডক্সরা। সুতরাং তাদের এই মায়া কান্নাগুলো গোটা বিশ্ব ইতিমধ্যে অনুধাবন করতে সক্ষম হয়েছে। সক্ষম হয়েছে গ্রিসের পক্ষ থেকে যে প্রতিবাদ জানানো হয়েছে, যে গ্রিসে হাজার হাজার মসজিদ ছিল এক সময়, সেই গ্রিস আজকে অ্যাথেন্সে একটা মসজিদ আজকে নেই। এর কাছ থেকে এর থেকে অনুধাবন হয় তাদের পক্ষ থেকে যে মায়া কান্নাগুলো করা হয়েছে সেগুলো আলটিমেটলি বড় কোনো ইম্প্যাক্ট আনার কোনো সুযোগ নেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন ফ্রান্সের তরুণ প্রেসিডেন্ট তিনি ফ্রান্সে অবস্থিত তুরস্কের স্কুলগুলো বন্ধ করে দিয়েছিলেন। তার প্রতিক্রিয়া হিসেবে তুরস্কেও তাদের অবস্থানরত প্রায় সত্তরটি ফ্রান্সের স্কুল বন্ধ করে দিয়েছিলেন দিয়েছেন, যার কারণে অল্প সময়ের মধ্যে সেগুলো ফ্রান্স আবার ওপেন করতে বাধ্য হয়েছে। তবে অর্থোডক্স খ্রিস্টানদের সবচেয়ে বেশি বসবাস করে আজকে রাশিয়াতে, সে রাশিয়ার পক্ষ থেকে কিন্তু তুরস্কের পক্ষে মতামত দেওয়া হয়েছে, বলা হয়েছে যে আয়া সোফিয়া তুরস্কের একটি অভ্যন্তরীণ বিষয়। তাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন যে আয়া সোফিয়া তুরস্কের অভ্যন্তরীণ বিষয়, এটি নিয়ে বহিরাষ্ট্রের হস্তক্ষেপ কখন কাম্য নয়। সুতরাং বহিরাষ্ট্র থেকে সবচেয়ে বড় অর্থোডক্স রাষ্ট্র থেকে যে প্রতিক্রিয়া আসার কথা ছিল তাদের ইতিবাচক প্রতিক্রিয়া বলে দেয় আজকে কূটনৈতিক জায়গা থেকে কিংবা অর্থনৈতিক জায়গা থেকে এরদোগানকে আর নতুন কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে না। করোনা বিশ্বের এই দুনিয়ায় আজকে অর্থনৈতিক বা জি টোয়েন্টির যে রাষ্ট্রগুলো রয়েছে, দুইটি রাষ্ট্র শুধুমাত্র অর্থনৈতিক শক্তিশালী অবস্থান রয়েছে, তার মধ্যে একটি হলো একটি হলো তুরস্ক। সুতরাং পশ্চিমা রাষ্ট্র থেকে অর্থনৈতিক যে একটি চ্যালেঞ্জের সম্ভাবনা ছিল সেটির কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমি দ্বিতীয়ত যে বিষয়টি বলতে চাই সেটি হলো এই প্রসপেক্টটা কি হতে, ভবিষ্যৎ প্রসপেক্ট কি হতে পারে, সে ভবিষ্যৎ প্রসপেক্ট এরদোগান নিজেই বলে দিয়েছেন। এরদোগানের বাইতুল মুকাদ্দাসে উদ্ধারের জন্য একটি তিনি ইঙ্গিত করেছিলেন, যদিও এই ইঙ্গিতের সঙ্গে সঙ্গে বাহান্নটি ইহুদি সংগঠন তার প্রতিবাদ জানিয়েছে, আরো কিছু সংগঠন প্রতিবাদ জানিয়েছে। তবে এরদোগানকে সামনের দিন অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তবে এরদোগান গোটা দুনিয়ার কাছে একটা মেসেজ দিয়েছেন, সেই মেসেজ সবচেয়ে বড় মেসেজ হলো তুরস্ক হতে পারে এই ইউরেশিয়ার এক সময়ের সিকম্যান অফ ইউরোপ, কিন্তু আজকে সে তুরস্ক সিকম্যান অফ ইউরোপ নেই, আজকে একটা ডেভেলপ ইউরোপ তুরস্ক তৈরি করছে। আজকে তুরস্ক শুধু অর্থনৈতিকভাবে নয়, আজকে আঞ্চলিক শক্তি হিসেবে নয়, তুরস্ক গোটা দুনিয়াতে হয়তোবা সুপারম্যান নাই, কিন্তু তারা আঞ্চলিক শক্তি থেকে বের হয়ে একটি নতুন শক্তি হিসেবে রূপ দেওয়ার তারা চেষ্টা করছে। তারা ন্যাটোর সদস্যভুক্ত একটি রাষ্ট্র, কিন্তু ন্যাটোর সদস্যভুক্ত রাষ্ট্র হয়েও আজকে তারা রাশিয়ার সাথে কাজ করছে, তারা মিডল ইস্টের লিবিয়ার ইস্যুতে তারা কাজ করছে, তারা সিরিয়ার ইস্যুতে কাজ করছে, তার গোটা দুনিয়াকে একটা মেসেজ দিয়েছে সেই বিংশ শতাব্দীতে তুরস্ক আজকে নেই। আজকে একবিংশ শতাব্দীতে যে নতুন তুরস্ক রয়েছে, সে তুরস্ক শুধু ইউরেশিয়ার এই ভৌগোলিক অবস্থানে নাই, এবং গোটা দুনিয়ার চ্যালেঞ্জগুলোকে তারা আস্তে আস্তে মোকাবেলা করতে চায়। দ্বিতীয়ত যে যে দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হলো, আপনারা জানেন দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সাল হলো তুরস্কের সবচেয়ে চ্যালেঞ্জের সময়।
ফ্যানটা বাড়াতো। ফ্যান।
এই দুই হাজার তেইশ সালের মাধ্যমেই আগামী তুরস্ক কোন জায়গায় যাবে, আগামী তুরস্কের ভাগ্য কিভাবে নির্ধারিত হবে, সেটি হবে সেটি দুই হাজার তেইশ সালের মাধ্যমে হবে। আপনারা জানেন লুজান চুক্তির একশো বছরের, তুরস্কের পরাজয়ের একশো বছর, সেই আজকে আপনারা জানেন তুরস্ক তাদের নিজেদের গ্যাস তেলকে তারা ইউজ করতে পারে না, তারা নিজেদের গ্যাস তেলগুলো উত্তোলন করতে পারে না। তুরস্ক ওই আজকে বসফরাসের দিয়ে হাজার হাজার জাহাজ যাচ্ছে, সেই জাহাজগুলো ট্যাক্স তারা নিতে পারে না। দুই হাজার তেইশ সালের মধ্য দিয়ে, তেইশ সালের পরে তুরস্ককে যে চ্যালেঞ্জটি আসবে, এটা শুধু পাশ্চাত্য দুনিয়া থেকে না, শুধু ইউরোপ থেকে না, প্রাচ্য পাশ্চাত্য রাশিয়া বলেন, ইউরোপ বলেন, সব জায়গাতে মধ্যপ্রাচ্য বলেন, আজকে আরব রাষ্ট্র বলেন, সবার কাছ থেকে চ্যালেঞ্জ আসবে। যে চ্যালেঞ্জগুলো ইতিমধ্যে শুরু হয়েছে, তুরস্ক যদি সেই আগামীর দিনগুলোতে ভালো কিছু করতে চায়, তাহলে দুই হাজার তেইশের চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য প্রথমত এরদোগানকে যেটি করতে হবে, তার দুই পরবর্তী নির্বাচন তার বিজয়টা নিশ্চিত করতে হবে। আমরা আমাদের দৃঢ় বিশ্বাস, আজকে যতটুকু তুরস্কের রাজনীতিকে জানার সুযোগ হয়েছে, তুরস্কের কালচার নিয়ে জানার সুযোগ হয়েছে, প্রেসিডেন্ট এরদোগান তার অব্যাহত ইতিবাচক কর্মকাণ্ডকে যদি আরো অব্যাহত রাখতে পারে, নিঃসন্দেহে দুই হাজার তেইশ সালে বিজয় হয়তো তার নিশ্চিত হবে। পাশাপাশি এই দুই হাজার তিরিশের একদিকে তার দলীয় তার দলীয় বিজয়, পাশাপাশি তুরস্কের অভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যকে সুনিশ্চিত করার মাধ্যমে বাহির্বিশ্ব বহির্বিশ্ব থেকে লুজান চুক্তি কেন্দ্র করে যে চ্যালেঞ্জগুলো আসবে, সেই চ্যালেঞ্জগুলো যদি মোকাবেলা করতে পারে, নিঃসন্দেহে এই দশকে, এই শতাব্দীতে তুরস্ক নতুন করে হয়তোবা নিও অটোমানিজমের সেই সুপার পাওয়ারকে ফিরিয়ে এনে এ দুনিয়াতে আরেকটি নতুন শক্তি হিসেবে, আরেকটি শক্তিশালী মুসলিম রাষ্ট্র হিসেবে উত্থানের মাধ্যমে গোটা দুনিয়াকে একটি নতুন মেসেজ দেবে, গোটা দুনিয়া নির্যাতিত নিপীড়িত এই মানবতার পাশে দাঁড়ানোর হয়তো আরেকটি সুযোগ আসবে। আমার সে আমার আজকে এই আয়া সোফিয়াকে কেন্দ্র করে সমসাময়িক রাজনীতি এবং বর্তমান প্রেক্ষাপটে আগামী দিনের চ্যালেঞ্জ এবং প্রসপেক্ট এতটুকু মনে হয়েছে। তবে হয়তোবা সামনের দিনে আসতে পারে। আমার এই কথা আহ্বান এবং প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।